বর্তমান যে সমস্ত ফেনী জেলাধীন ওলামায়ে কেরাম আছেন এবং আশেপাশের ওলামায়ে কেরাম আছেন, বর্তমান যারা মুরব্বী পর্যায়ের ওনারাও আল্লাহ পাকের ফজল করমে আমাদের পূর্ববর্তী মুরব্বীদের দোয়ার বরকতে বদৌলতে পরস্পর মহাব্বত, আন্তরিকতা, এত্তেফাক, এত্তেহাদের কোনো আল্লাহর রহমতে ইতি নাই। আল্লাহ পাক কবুল করেন। তানজিমুল মাদারিসুল কওমিয়ার মূল উদ্দেশ্য কি? এই ধরনের যে যে মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসাগুলোর লক্ষ্য হচ্ছে কিছু এমন দ্বীনের খাদেম তৈরি করা, সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীদের খাঁটি ওয়ারিস তৈরি করা, যিনারা সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় দ্বীনের খেদমতগুলাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করবেন। মাদ্রাসাগুলা থেকে যদি আল্লাহর রহমতে সঠিক খাদেম তৈরি হয়, সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, সেটা মাঠ পর্যায়ের রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনসমূহ হোক, আলহামদুলিল্লাহ কাজগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে চলবে। যদি এখান থেকে সঠিক ওয়ারিসুল আম্বিয়া তৈরি না হয়, তাহলে দ্বীনের বিষয়গুলো কখনো সঠিকভাবে পরিচালিত হবে না। এই কারণে আমাদের মুরব্বীদের দূরদর্শিতা যে একটি তানজিম বোর্ড যেন আমাদেরকে দিয়ে গেছেন, যেন আমরা এটাকে সামনে রেখে কিছু সঠিক খাদেম দ্বীনের যেন আমরা তৈরি করতে পারি, এটা আমাদের জন্য বড় ধরনের নেয়ামত। এই তানজিমের উসিলায় কত যে মাদ্রাসা আল্লাহ পাকের ফজল করমে জান বাকি আছে, শান বাকি আছে আল্লাহর রহমত। কমাস কম এতটুকু যে আমরা বসার, পরস্পর আলোচনা করার, মিলেমিশে থাকার সম্পত্তিটা আমরা প্রাপ্ত হচ্ছি। তো এই কারণে মুরব্বীদের এই নেয়ামতের আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করব, মুরব্বীদের জন্য দোয়া করব।
সঠিক ওয়ারিসুল আম্বিয়া তৈরি হওয়ার জন্য তিনটি বিষয়ের ব্যাপারে মহারত অবশ্যই প্রয়োজন। তিনটি বিষয় থাকলে আলহামদুলিল্লাহ আমরা যারা ছাত্ররা আছি, আমরা আল্লাহর রহমতে সঠিক জাহেরি বাতিনিভাবে, এলমি আমলি আখলাকিভাবে আমরা তিনটি বিষয়কে যদি গ্রহণ করতে পারি, আমরা সঠিক ওয়ারিসুল আম্বিয়া হওয়া আমাদের জন্য সহজ হবে। এক নম্বর বিষয় হচ্ছে এলমি ইস্তেদাদ অর্জন করা, এটা এক নম্বর বিষয়। এলমি ইস্তেদাদ, মাদ্রাসাগুলো হচ্ছে এলমি ইস্তেদাদের জন্য। কোরআন এবং হাদিসকে, ফেকা শাস্ত্রকে সঠিকভাবে বোঝা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে তরিকা, যে নিয়ম, যে পদ্ধতি, যে বাউন্ডারি গণ্ডি, এর ভিতরে থেকে বোঝাটা, এটা হচ্ছে আসল মাকসাদ। এলমি ইস্তেদাদ না হলে এই বিষয়গুলো কখনো সে বুঝতে পারবে না। তো এই কারণে এক নম্বরে এলমি ইস্তেদাদের বেশি প্রয়োজন, হাসিল করার বেশি দরকার। এলমি ইস্তেদাদ অর্জন করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেহনত। ছাত্ররা যে ছাত্র মেহনত করবে, আল্লাহর রহমতে তার মধ্যে এলমি ইস্তেদাদ এসে যাবে, আল্লাহ পাক দান করবেন। দুনিয়া তো মেহনতের জায়গা। বহু আদনা ছাত্র মেহনত করছে, আলা হইয়া গেছে। বহু আলা ছাত্র মেহনত ছেড়ে দিছে, আদনার থেকে নিচে চলে গেছে। মেহনতের বিকল্প নাই। ওস্তাদদের ছত্র ছায়া থেকে মেহনত, এটা হচ্ছে এলমি ইস্তেদাদ, এলমি যোগ্যতা অর্জনের জন্য একটি ব্যবস্থাপত্র। দ্বিতীয় নম্বর আমলি যোগ্যতা। আমলি যোগ্যতা অর্জন না করলে তো এলেমের ফায়দা নাই। এলেমের মাকসাদ তো হচ্ছে আমল। আমলি যোগ্যতা অতি জরুরি বিষয়। বর্তমানে তো আসলে এলেম বাড়তেছে, কিন্তু আমলের ব্যাপারে দুর্বলতা আমাদের বাড়তেছে, তো লাভ কিছু নাই। আল এলমু বেলা আমলিন কা সাজারিন বেলা সামারিন। আমল ছাড়া যদি এলেম হয়, আল্লাহ ক্ষমা করেন, এটা একসময় এলমের রহমানই থাকে না, এলমের শয়তানিতে পরিণত হইয়া যায়। এই কারণে আমল সবচাইতে জরুরি। আমল বলতে সুন্নতের আমল করা। বিশেষ করে আমাদের হানাফি মাযহাবে সুন্নতের যে ব্যাখ্যা বিশ্লেষণ প্রদান করছেন, ওই বিষয়গুলোকে গ্রহণ করা, নতুনভাবে কোনো কিছু বের করা, আবিষ্কার করা, ইস্তেমবাদ ইজতিহাদ করা, এটা আমাদের মতো অযোগ্য এদের দ্বারা সম্ভব কদাচ নয়, কখনো নয়। বরং উম্মত হালাক হবে, নষ্ট হবে।
এই কারণে পূর্ববর্তী যারা আমাদের ওলামায়ে কেরাম আছেন, বিশেষ করে আমরা দেশ তো হানাফি মাযহাবের অনুসারীর দেশ, ওলামায়ে কেরাম হানাফি মাযহাবের কিতাবপত্র হানাফি মাযহাবের, আল্লাহ পাকের ফজল করমে ব্যাখ্যা বিশ্লেষণ সব হানাফি মাযহাবের, মাসআলা মাসাইল হানাফি মাযহাবের। তো হানাফি মাযহাব, মাযহাব মানে রাস্তা, কোনো একটা মাযহাব যদি মানে চলে, আমরা যদি হানাফি মাযহাব মানে চলি তো আমরা রাস্তা দিয়ে হাঁটা হবে, সঠিক হাঁটা হবে। আর যদি হানাফি মাযহাব না, না মানি বা কোনো মাযহাব না মানি তো বিলে বিলে ঘুরাঘুরি ছাড়া লাভ কিচ্ছু হবে না, গন্তব্যে পৌঁছা সম্ভব হবে না। এলমি আমলি ইস্তেদাদ অর্জনের জন্য, সুন্নত মোতাবেক জিন্দিগিকে গঠন করার জন্য মাদ্রাসার কানুনগুলোকে সামনে রেখে ওস্তাদদের পরামর্শ অনুযায়ী নিজের জীবনকে গঠন করার দ্বারায় আমলি ইস্তেদাদ এসে যাবে আল্লাহর রহমত। এই যে আবাসিক নিজাম, এটা তো আসলে আমলি ইস্তেদাদ অর্জনের জন্য। যা পড়তেছি চব্বিশ ঘন্টা এটা যেন আমলে কি পরিণত করি, এই কারণে তো আবাসিক নাকি নিজাম। আবাসিক নিজাম কোনো আসলে আউসে না, সেখানে খানা পিনা, বিদ্যুৎ, পানি, এনে ওয়াশরুম, বাথরুম, এগুলোর কোনো শেষ নাই কষ্ট ক্লেশের। এরপরও আবাসিক নিজামের এত এত মানে গুরুত্ব কেন আমাদের এই মুরব্বীদের? সেটা হচ্ছে যা পড়তেছে এগুলো যেন চব্বিশ ঘন্টা আমলে পরিণত করি। তো মাদ্রাসার কানুন মতো চলে, মুরব্বীদের ওস্তাদদের পরামর্শ মতো যদি আমি চলতে পারি তাহলে আমলি ইস্তেদাদ আল্লাহ পাকের ফজল করমে এসে যাবে। তিন নম্বর বিষয় হচ্ছে আখলাকি ইস্তেদাদ। আখলাকি ইস্তেদাদ ছাড়াও কোনো কিছু অর্জন করা সম্ভব হবে না, যেটাকে আখলাকি শুদ্ধি বলি আমরা, আত্মশুদ্ধি বলি। আখলাকি শুদ্ধির জন্য আমাদের আকাবের আসাতেজা কেরামদের, বিশেষ আসাতেজা কেরামদের, বিশেষ মুরব্বীদের সোহবত একান্ত দরকার। সোহবত না, না থাকলে কখনো ইসলাহ শুদ্ধি অর্জন করা সম্ভব হয় না। এই কারণে আমরা তিনটি সম্পদ অর্জন করার জন্য আল্লাহর দরবারে দোয়া করব। অর্জন করার জন্য তিনটি বিষয় দরকার, একটি হচ্ছে দোয়া, আরেকটি হচ্ছে হিম্মত, আরেকটি হচ্ছে চেষ্টা। এই তিনটি বিষয় প্রথমে গ্রহণ করব। আল্লাহর দরবারে দোয়া করতে থাকব, নিজের হিম্মতকে বুলন্দ করব, চেষ্টারত থাকব, মেহনতের দ্বারা এলমি ইস্তেদাদ অর্জন করব, আসাদা কেরামদের পরামর্শ অনুযায়ী যা পড়তেছি সুন্নত মোতাবেক মাদ্রাসার কানুন অনুযায়ী ইনশাল্লাহ আমলে অর্জন করার চেষ্টা লেগে থাকব। তিন নম্বর, আখলাক অর্জনের জন্য, আখলাকের শুদ্ধি অর্জনের জন্য আকাবের আসলাফদের সোহবতের বিকল্প নাই, সোহবতগুলোকে গ্রহণ করব। এই সোহবতের জন্যই আমাদের কি আবাসিক নিজাম, ওস্তাদদের যেন কথাবার্তা শুনতে পারে, যেমন নেগরানির আন্দরে থাকতে পারে এবং সোহবতে যেন থাকতে পারে। সোহবত যদি হয় আল্লাহর রহমতের শুদ্ধি এসে যাবে। ওয়া কুনু মা সাদিকিন। তো আমি আপনাদের খেদমতে মোট ভূমিকা হিসাবে তিনটি কথা বললাম। এক নম্বরে বলছি আমরা তালেব ইলম হিসাবে হিম্মত করব যে আমি যেন তিনটি ইস্তেদাদ পরিপূর্ণভাবে অর্জন করে খাঁটি ওয়ারিসের অন্তর্ভুক্ত হইতে পারি। সেটা হচ্ছে এক নম্বরে দোয়া, দুই নম্বরে হিম্মত, তিন নম্বরে মেহনত। এরপরে এলমি ইস্তেদাদের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা উস্তাদদের পরামর্শ অনুযায়ী মেহনত করা। দ্বিতীয় নম্বরে আমলি ইস্তেদাদ অর্জনের জন্য উস্তাদদের পাশে থেকে দিবারাত্রি যা পড়তেছি সে অনুপাতে আমল করা। তিন নম্বর হচ্ছে শুদ্ধি অর্জন করা, সেটা হচ্ছে বিশেষ বিশেষ ওস্তাদদের মুরব্বীদের সোহবতের থেকে নিজের মধ্যে আত্মশুদ্ধির বিষয়টি আনায়নের চেষ্টা করা। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা খাঁটি ওয়ারিশ হওয়া আমাদের জন্য সহজ হবে। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, এই তনজিমকে কবুল করেন। তনজিমের সাথে যারা সম্পৃক্ত আছেন, কাজকর্ম তো সব বেড়াদরান করতেছেন, ভাইরা করতেছেন, মুরব্বীরা করতেছেন, সবার মেহনতকে কবুল করেন। আমাদের পূর্ববর্তী যে সমস্ত মুরব্বীরা যারা দুনিয়া থেকে চলে গেছেন, সবাইকে আল্লাহ পাক জাযায়ে খায়ের দান করেন। আর আমাদের সবার মুরব্বী শুধু ফেনী জেলা নয়, পুরো বাংলাদেশের ওলা বাজারের মোহতামিম শেখুল হাদিস হযরত শাহ আদিব সাহেব মুদ্দাজিল্লুল আলী খুবই অসুস্থ, ওনার সুস্থতার জন্য আমরা ইনশাআল্লাহ তাআলা দোয়া করতে থাকবো। আমাদের আসাতেজা আকাবের আসলাফদের জন্য যারা জীবদ্দশা আছেন ওনাদের সুস্থতার জন্য আমরা দোয়া করতে থাকবো, নিজেদের নিজেদের জন্য দোয়া করতে থাকবো, দেশের জন্য আব্বা আম্মা অভিভাবকদের জন্য দোয়া করতে থাকবো। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।